হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো যে আপনারা পালন যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনারা গোল্ড পাসটা পাবেন। গোল্ড পাসটা পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে সেটা আমি ভিডিওর মাঝখানে বলে দেব, তার জন্য আমার ভিডিওতে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। তো let's go, শুরু করা যাক। দেখতেছেন আমার বেজের অনেকগুলাই আপডেট দেওয়া আছে। এই আপনার হামার জেমসের মাধ্যমে আমি সবগুলোকে তাদের হিরো আপডেট দিতেছি। হিরো 44 লেভেল ছিল। এই হামার জেমসে কিন্তু অনেক উপকার হয়েছে। এরকম হামার জেমস যদি আপনার মনে করেন 1 মাস 2 মাস পর পর যদি আসে তাহলে মনে করেন আইডিটা তাড়াতাড়ি ম্যাক্স হয়ে যায়। টাউন হল 60 মানে 18-এ চলে আসছে। আমি কোথায় টাউন হল 13, 13-এর পর ম্যাক্স করতে হবে 14, 14-এর পর ম্যাক্স করতে হবে কি 15। তাহলে এই টাউন হল 18-এর পাশাপাশি আবার চলে আসবে কি 19। তাহলে আমাদের যদি একটু তাড়াতাড়ি বেসটা যদি কমপ্লিট করতে দেয় তাহলে তো আমরা তাড়াতাড়ি মনে করেন টাউন হল 17, 18, 19, 20 চলে যেতে পারি, বোঝেন না তাড়াতাড়ি করে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কোন কোন হিরোর স্কিন আছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আপনাদের হিরো কত কোন লেভেলের সেটা অবশ্যই জানাবেন। আমার এখানে রয়্যাল চ্যাম্পিয়ন পুরো ম্যাক্স হয়ে গেছে। আর এটা পুরো রাশ বেস উঠেছিলাম, ইচ্ছে ছিল না যে পুরো ম্যাক্স করবো, পরে দেখলাম না আইডিয়ারা অনেকগুলা তৈরি করতেছি, তো এটা ম্যাক্স করে ফেলি। তো নতুন ইভেন্টটা কে কে কমপ্লিট করছেন সেটা অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। তো নতুন দেখছেন টাউন হল 18-ও চলে আসছে। টাউন হল 18টা ব্ল্যাক থিম লাগছে, কার কার টাউন হল 18টা ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে টাউন হল 18টা ভালো লাগে না বেশি একটা। তো চলেন একটা অ্যাটাকে যাওয়া যাক। অ্যাটাকে যাওয়ার পর আমি তারপর আপনাদের বলতেছি যে কীভাবে আপনারা গোল্ড পাসটা ফ্রিতে নিতে পারবেন। দেখতেছেন একটা মরা বেস, মরা বলতে গেলে পুরোপুরি মরাও না, যেটা আপনার মনে করেন গ্র্যান্ড অ্যাটাকের জন্য বেস্ট, আর আপনার এয়ার অ্যাটাকের জন্য বেশিটা বেস্ট না। কারণ গ্র্যান্ড অ্যাটাকে তো ওগুলো সব বেশিরভাগ গ্র্যান্ড অ্যাটাকটা আমার যে কেমন জানি মনে হয় গ্র্যান্ড সহজে 3 স্টার পাওয়া যায় না, কারণ হচ্ছে যে গ্র্যান্ড অ্যাটাকের ডিফেন্সগুলো অনেক বেশি থাকে, তার জন্য। তো দেখতেছেন ইয়েতে দিয়ে দিতে আসি। এখানে আমাদের তিনটে হিরো আছে, একটা রয়্যাল চ্যাম্পিয়ন আছে, তারপর মিনি ম্যাটারও এ আছে নতুন হিরোর নাম আর কি, নতুন হিরোর নাম কি অবশ্যই জানাবেন, আমার ভাই মনে থাকে নতুন হিরোর নাম। তারপর আছে বারবেরিয়ান কিং, বাঙালি বারবেরিয়ান কিং 64 লেভেলের, 75 লেভেলে আমার 30 চলে যায় না। এই যে দেখতেছেন 3 স্টার ইজিলি হয়ে যাবে, সেটা আহামরি কোনো ই না। আমি জানি কেমন, আমি যদি অ্যাটাক দিই অ্যাটাকে কেমন জানি আমার বেসে কোনো ই থাকে না, যে ট্রুপগুলো যে কই চলে যায় এটা আমার মানে আন্দাজই করা যায় না। এই যে ট্রুপ দেখতেছেন কতগুলো ট্রুপ ছিল অর্ধেক নেই, ওই যে ওয়াল ভাঙতে আছে ইয়েতে যাইয়া, মানে এরকম সিন হয়, এরকম কাহিনী হলে কেমনটা লাগে ভাই। তো এদিকে নামাই দিলাম ওই যে ওই উড়ন্ত ডেঞ্জারাস বলতে গেলে, কী কম, ওই মিনি এটা নামাই দিলাম। তাক বারবারিয়ান কিংয়ে এখানে অ্যাবিলিটি দিয়ে দিছি, অ্যাবিলিটি নিয়েছি জায়েন্ট আর কী জানি কয় হাতের মতো ওইটা নিয়েছি, আর নিচে আরটা কী জানি ওই দুইটা নিয়েছি আর কি। আমার এখানে মনে করেন অনেকগুলো ভুল হয়েছে কথা, যদি ক্ষমার দৃষ্টি দেখেন তাহলে অবশ্যই আমার উপকার হবে। আর যদি নতুন হয়ে যান চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলেন একটা ভালো পেজে অ্যাটাক দেওয়া যাক। চলেন টাউন হল 12 অ্যাটাক দেওয়া যাক। আমাকে অনেকে বলে যে ভাই আপনার অ্যাটাক সুন্দর হয় না, অ্যাটাক সুন্দর না। ভাই সবারই অ্যাটাক সুন্দর হয় না, বুঝছেন? সবাই স্কিপ ভিডিও বানায় অ্যাটাকটা ভালো করে। আমি কিন্তু এখানে স্কিপ ভিডিও বানাই না, আমার ভাই স্কিপ ভিডিও বানানোর কোনো ইচ্ছা নেই। এখানে দেখতে আছেন সুন্দর করে অ্যাটাক চলতে আছে। তো অ্যাটাকটা দেখি 3 স্টার পাবো কিনা, সেটা অবশ্যই আমি 3 স্টার অবশ্যই পাবো, কারণ ইনভিজিবিলিটি স্পিন নিছি। আর এখানে ওখানে ওখানে ডেভেলপ করলাম জানেন, ওখানে বেসটা কিন্তু অনেক বেশি, মানে সব ডিফেন্সগুলো এখানে বেশি। তার জন্য এখানে আমি কি সুপার রয়্যাল চ্যাম্পিয়নটা কী করছি, ডেভেলপ মানে ই করছি আর কি, ওখানেই আর কি পুশ করলাম আর কি। পুশ করে ওখানে অর্ধেক বেসটা খাইয়ে দিবে রয়্যাল চ্যাম্পিয়ন। রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু অনেক মারাত্মক হয়ে গেছে জানেন না। যদি ইনভিজিবিলিটি স্পেল পায় আর যদি হিরো থেকে থাকে, তা 13 তো মনে করেন 13 আর 13 মানে না, 13 যে পুরা কচু। দেখতেছেন এখানে ইজিলি হয়ে গেছে 3 স্টার। 3 স্টার আদৌ হবে কি না সেটা আমার কনফিউজ লাগতেছে একটু। যদি রয়্যাল চ্যাম্পিয়ন বাঁচে তাহলে 3 স্টার হবে, যদি না বাঁচে তাহলে তো হবে না 3 স্টার। তো দেখতে থাকেন 3 স্টার হয় কি না। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মেন উদ্দেশ্য ছিল কি, আপনারা কীভাবে গোল্ড পাস পাবেন। তো গোল্ড পাস কীভাবে পাবেন সেটা আমি আপনাদের অবশ্যই দেখিয়ে দিব, তার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো লাস্ট অ্যাটাকটা শেষ হয়ে গেলেই আমি আপনাদের কি বলে দেবো। দেখতেছেন এখানে ওইটার কি আছে, একটা বাচ্চা আছে, শুধু বাচ্চাটা দেখতেছেন মারতে আছে। আমার মনে হয় এই ক্যারেক্টার, এই যে হিরোটা আছে, এই হিরোটার ড্যামেজটা অনেকটা বাড়াইছে। আমি যখন প্রথম প্রথমে নামাইছিলাম তখন বেশি ড্যামেজ ছিল না। তো এটা মনে হয় 50 লেভেল না 60 লেভেল হইলে এটা এতটা ড্যামেজ, প্রচণ্ড ড্যামেজ এটা। তো ঠান্ডা লাগছে সবাই ভাই খামার দৃষ্টি দেখবেন, ঠান্ডায় ভাই পুরো। আর কে কে কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি কোন জেলায় ভাষায় কথা বলি, সেটা আপনাদের একটা ই থাকলো আর কি, হিন্ট থাকলো। তো এখানে শেষ। তো আমি আপনাদের এখন মূল উদ্দেশ্যে নিয়ে যেতেছি। এই গোল পাসটা পাওয়ার জন্য আপনাদের অবশ্যই আমার চ্যানেলটা কী করতে হবে জানেন, 1K follower বানিয়ে দিতে হবে 17 দিনের ভিতর। যদি আপনার 1K 17 দিনের মধ্যে বানিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই আমি আপনাদের ড্র করে একজনকে অবশ্যই এই গোল পাসটা দিব। তো আপনাদের অবশ্যই অবশ্যই গোল পাসটা নিতে হলে আমাকে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে বেশি বেশি করে। তো আল্লাহ হাফেজ, এটাই মেন উদ্দেশ্য।